ভাইপার সাপের ভয় আমাকে দেখায় লাভ নাই। ভাইপার সাপ তো আমার স্বজনরা, আমার জন্য। দুঃখ যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের? তাদের জীবন দুঃখে দুঃখেও একটা জীবনটা আয়না। মাঝে মধ্যে কেউ হাতে নেয়, নিয়ে আছাড় দিয়ে ভেঙে দেয়, হয়ে যায় গুড়া। আর ভাইপার সাপের ভয় আমাকে দেখায় লাভ নাই। আমার জন্য ভাইপার সাপ আমার স্বজনরা, অন্য কেউ না। তো আপনি স্মার্ট থাকবেন, ভালো থাকতে পারবেন না। আপনি নোংরা ডাস্টবিন হয়ে থাকবেন, প্রতিহিংসায় ভালো থাকবেন। আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় বিয়া। তুমি মান কইরো না ও সোনার চাঁদ, আমার প্রাণ প্রিয়া। তুমি মান করো না ও সোনার চাঁদ, আমার প্রাণ প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় বিয়া। তো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? যারা যারা আমাকে লাইক কমেন্ট করেন, যে কয়টা ভাই করেন, হাজারো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, দুঃখ নাই। তবে নিজের দক্ষতায় পরিচয় হওয়া ভালো, বক্কর চক্কর করে নয়। ভাইয়েরা, আমারে আজও দেখছেন, এত বছর ধরে অনলাইনে আপনারা আমাকে দেখে যাচ্ছেন, কোনো বক্কর চক্কর করতে এখন তো বয়সটাই হইছে। যদিও কেহ রাজপথের চিনা পরিচয় থাকে, বলবেন এসে। তবে প্রবাসী ভাইয়েরা মাঝে মধ্যে দুঃখ প্রকাশ করে, আপা কল দিলে ধরেন না। ভাইরা, কমেন্টে এসে পরিচয় দিয়েন। যদি কমেন্টে লেখেন বা আপা আমি প্রবাসী, অবশ্যই আমি নাম ধরে সম্মান জানাবো।
এমনকি আমার সম্মান জানাইতে সহজ হবে। আসলে ভাইরা, কে কোন লোক খেয়াল করি না। আমার কাছে সম্মান আছে। যারা পুরাতন তারা বলতে পারবে, শুরু যাত্রাই আমি অনলাইনে প্রবাসী ভাইদের জন্য কথাবার্তা বলছিলাম লেখায়, ভিডিও বার্তায় নাই। তো ভিডিও বার্তা যদি তৈরি করতাম তো লক্ষ ভিডিও হতো, আর যেটি ছিল সেটি তো বাদে করে দিছে। তাই বলছি, আমার পশমের গোড়ায় গোড়ায় বাস্তবে ভাইপার সাপ আক্রমণ করে, তবে বিষে ধরে না, কারণ বিষ ধরতে আল্লাহ দেয় না, এই আর কি। ছায়া মায়া দিয়ে রাখে। খোদার শুক্রিয়া শেষ নাই। তবে 2টা মাস কিভাবে যে আমার কাটে, টেনশন ফিল করতেছি। মনের মধ্যে এমন কিছু আইখা রাখছি, 2টা মাস মনে হয় আমার পাড়ি দিতে কষ্টই হবে। কিছু কিছু লোক আমার মুখ দেখতে চায় না, তো মৃত্যুও হতে পারে। তো এই 2-3 মাসের মধ্যে যা হওয়ার হবেই, খোদার দরবারে চাওয়া। তো ভালো লাগলে ভাইরা আমাকে লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে। হয়তো জনতার স্বার্থে কথাবার্তা বলি বিধায় অনেকের আনইজি লাগে মনে হয়, তার জন্য লাইক কমেন্ট নেয়। আহারে, এই দুনিয়াতে ভালো যারা করে তারাই তো শেষ, এই তো নীতি। তাদের জন্য কি কোনো মায়া দয়া আছে? নাই তো। প্রবাসী ভাইয়েরা আমার ভালোবাসি, মন প্রাণ দিয়া। হয়তো আমি কথা বলি না, প্রাণ যায় জ্বলিয়া। আমার প্রবাসী ভাইয়েরা রে আমি ভালোবাসি রে। তবে হ্যাঁ ভাইরা, কে কোথাতে বলছেন কমেন্টে এসে জানাবেন, জানলে আমি নাম ধরে কথা বলবো অবশ্যই ভাইরা। তো ভালো থাকবেন সকলে, দোয়া করি এগিয়ে যান, যার যার ফ্যামিলি দেখুন, বউ বাচ্চা দেখুন, ছেলে মেয়ে কোথায় যায় কি করে দেখুন, ছেলে মেয়েদেরকে ভালো ভালো প্রশিক্ষণ দেন যেন মানুষের মতন মানুষ হয়। খালি শিক্ষা দিলে, লেখাপড়া শিক্ষা দিলে হবে না, ছেলে মেয়েদেরকে মানুষের মতন মানুষ বানাইতে হবে। বেয়াদব হইলে সমস্যা আছে, যেন বাবা মা চিনে।
তো নিজেরা সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন, ঘরের মা বাবা কি এলা আছে খোঁজখবর রাখুন, সুন্দর মতো পথ চলুন, টাকা পয়সা ইনকাম করে আয় করুন, নেশার আড্ডায় যাবেন না, জুয়াতে যাবেন না, যুগ ভালো না। অভাব অভারটন মানুষের জীবনে মেরুদণ্ড ভাঙে, যেন না ভাঙতে পারে, যেন বসে খেলেও ভবিষ্যৎ বৃদ্ধ বয়সে না ফুরায়, সেই ব্যবস্থায় পথ চলবেন, এতেই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দোয়া করি আল্লাহ ভালো রাখবেন। মানুষের দোয়ার বরকতটাই সবচেয়ে বড়। মানুষের দোয়াই সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, সুন্দর থাকা যায়। কেউ ডাস্টবিনে ফেলে দিতে চাইলেও আল্লাহ ফালাবে না। মানুষের দোয়া আল্লাহ কবুল করেন। দর্শক যাকে ভালো বলে তাকে আল্লাহ ভালো বলে, ভালো জানে। মানুষের দোয়াটাই সবচেয়ে বড়। কাউকে অযথা আঘাত করবেন না। তো ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।